হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। তুই এক কাজ করিস, কিছুক্ষণ পরে অফিসে আসিস, আইসা এই তোর জন্য শপিং করছি, তোর ফ্যামিলির সবার জন্য শপিং করছি, নিয়ে যাস আইসা। ঠিক আছে, এখন কথা বলতে পারবো না। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কই চলো।
তোমরা কোথায় যাব?
কেন ভুলে গেছো? কালকে রাত্রে না তুমি বললে আজকে শপিং এ নিয়ে যাবা?
ওহো,
রোজার ভিতরে তুমি সময় পাবা না,
আমি তো ভুলেই গেছি।
তোমার কোনোদিন কিছু মনে ছিল না। আচ্ছা আসো এখন।
শোনো, দশ মিনিট লাগবে, একটা মিটিং আছে, মিটিংটা শেষ করে আমি আসতেছি। দশ মিনিট সময় দাও আমাকে, দশটা মিনিট, ইম্পর্টেন্ট মিটিং।
আচ্ছা যাও,
ওয়ালাইকুম আসসালাম। ওই ড্রাইভারকে একটু গাড়িটা বের করতে বলেন। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তুমি বসো। হ্যাঁ
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো।
ঠিক আছে, বসো তুমি এখানে থাকো তাহলে। হ্যাঁ আচ্ছা, আসতেছি।
আচ্ছা, কাপড়ের ব্যাগ মার্কেট করলো কি আবার?
আপু, দুলা ভাই মনে হয় আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আগে মার্কেট করে ফেলছে।
ওইটা হলে তো আমার বলতোই। আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, ব্র্যান্ডের শাড়ি সব নর্মাল ব্যাগে কেন?
আসলেই তো।
আমার জন্য আনলে তো ব্যাগ চেঞ্জ করবে না।
শয়তানের বাচ্চা নিশ্চয়ই ওর বোনটা দেওয়ার জন্য মার্কেট করে এখানে রেখে দিছে।
তাও হতে পারে।
আমার কি মনে হয় জানোস, ওই যার ফকিন্নি বোনটা আছে না, ওর চোদ্দ গোষ্ঠীর জন্যই মার্কেট করছে। তলে তলে সবার সাথে খবর খবর রাখে, সবার সাথে যোগাযোগ রাখতেছে, কিন্তু আমার সামনে আসলে বিজা বিড়াল, কিছু জানে না। মেজাজটা যা গরম হয়ে গেছে, বেশি না হলে এই যে এক থেকে দেড় লাখ টাকার মার্কেট আছে,
ঠিক বলছো আপু।
এই জায়গায় এক থেকে দেড় লাখ টাকার শাড়ি আছে,
আসলে আপু এত শয়তান, তলে তলে কত কাজ চালাইতেছে কিন্তু আমরা জানি না। তোরও তো একটু দাম দেয় না। আমার মনে হয় কি জানোস, প্রতিনিয়ত এরকম দুলাভাই না ওনার বোনদের আরো কিছু দিতেছে, তোরও তো দেয়ই না।
দাম দেয়। ওই খালি আসুক মিটিং শেষে, তারপর ওর সাথে বোঝাপড়া আমার ভিতর।
আপু আজকে আমরা মার্কেট গেলে বেশি বেশি কেনাকাটা করবো।
রক্তর মার্কেট কেনাকাটা, ও এগুলা কি জন্য কিনছে আগে কৈফত দিব, তারপর আমার সাথে কথা হইব। সব টাকা তো ওইখানে দিয়ে দিছে। আমার
কি এখানে তো মার্কেট করছে, ভেতরে ভেতরে দেখা যায় টাকা পয়সাও দিয়ে রাখছে। সামনে তো ঈদ, বুঝতে হবে।
কখন গিয়ে এই মার্কেটগুলো করলো বুঝতে পারতাছি না। আমি তো সব সময় অফিসে যাতায়াত করি,
তোরে কি দেখায় মার্কেট করবে? ওনার বোনরে দিব না, লুকাই করছে।
দেখায় কারণ লাগবো না, খালি ঢুকুক।
আপু দুলাভাই কিন্তু খুব চালু মাল, গিরগিটির মতন না, রং বদলায়।
ওর রং আজকে আমি ছুটাইতাছি, তুই দেখ।
চলো। এগুলো বের করছো কেন?
এগুলো কার?
যারই হোক, এগুলো বের করছো কেন?
কার তোমার জিজ্ঞাসা করছি, আগে বলো তারপরে যাব।
চলো মার্কেটে যাবো, চলো।
যেটা প্রশ্ন করছি ওটার উত্তর দাও আগে।
কার এগুলা?
তোমাদের এত কিছু জানি না লাভ আছে?
অবশ্যই আমি তোমার ওয়াইফ, আমার জানার রাইট আছে।
তুমি আমার ওয়াইফ, তোমাকে যতটুকু দরকার অতটুকু আমি দিচ্ছি। তারপরে বাইরে কি হইলো না হইলো এই সব বিষয়ে নাক না গলানোই ভালো।
অবশ্যই আমি গলাবো।
সব বিষয় নাক গলানো ভালো না।
তুমি বলবা?
এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান।
আমিও চাইতাছি না অফিসে বসে কোনো নাটক হোক।
আমি তোমারে কি বুঝাইতেছি, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমার ব্যবসার জন্য অনেক সময় অনেক জিনিস কেনা লাগে। অনেকের আমার
তোমার ব্যবসায় তো কখনো শাড়ি আমি কিনতে দেখি নাই।
দেখো নাই সামনে,
আমি তোমার সাথে সংসার আজকে একদিন করতেছি না, পাঁচ পাঁচটা বছর।
দেখো নাই, এখন দেখো। আমার অনেক স্টাফ আছে, অনেক আত্মীয় স্বজন।
আচ্ছা আমি বুঝলাম তোমার স্টাফ আছে, স্টাফদের জন্য তুমি ব্র্যান্ডের শোরুম থেকে শাড়ি কিনছো, ভালো কথা, কিন্তু ব্যাগ চেঞ্জ করছো কেন?
চেঞ্জ করে দিছি, কারণ আছে।
কেন, কি কারণ?
এত কারণ তো তোমাকে দর্শানো যাবে না।
অবশ্যই বলতে হবে, তুমি তো কোথাও গেলে আমার নিয়ে যাও, আমার সবটা বলো। এইখানে কেন বললা না, এইখানে কেন বললা না?
আপনি আপনার মুখে মুখে তর্ক করতেছেন কেন? এত তাড়ামি করতেছেন কেন? যা জিজ্ঞাসা করছে তাই আপনি বলেন।
এভাবে কথা বলো কেন তোমরা?
কিভাবে?
কিভাবে বলবো, কিভাবে বলবো? আমার বোন তো যা বলছে ঠিক বলছে। হ্যাঁ, তুমি মুখে মুখে কেন তর্ক করতেছো?
দেখছো আমার অফিসের স্টাফ গ্লাসের ভিতর দিয়ে হালকা হালকা যাচ্ছে আর তাকাইতেছে এদিকে।
দেখুক, সবাই দেখুক।
নাকি তলে তলে অন্য কোথাও টেম্পো চালাইতেছো? হ্যাঁ,
সিনকেট করো না আমার অফিসে,
আমি চাইতেছি না কিছু করতে, তুমি সোজাসুজি বইলা দাও, তাইলে আর কিচ্ছু হবে না। আর যদি না বলো বুঝতেই তো পারতাছো আমি কতদূর যাইতে পারি আর কি করতে পারি।
এখান থেকে যাও এখন। আমি মার্কেটে যাবো না, আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে।
আমি বাসায় যাবো না, এই যে বসলাম। তোমার কাজের খেতাপুরি তুমি আগে বলবা, তারপরে একটা তো হাত দিবা না।
এরকম করতেছো কেন তুমি?
সোজা আমি একটা প্রশ্ন করছি, সোজা অ্যান্সার দিবা।
সমস্যা কি দুলা ভাই? অন্য জায়গায় কি বিয়ে করছেন? আর যদি বিয়ে নাই করেন তাহলে বলতে সমস্যা কি, বলে দেন। কি হলো?
এত কথা বলো কেন? এত কথা বলো কেন? তুমি কে?
আপনি
তুমি কে এত কথা বলো?
তোমার সমস্যা কি? তুমি আমার বোনের গায়ে কেন হাত দিলা?
তুমিও কথা কম বলবা।
থাপ্পড় তুমি দিলে আমিও দিতে পারি। আমি তোমারে বলছি নিজের কন্ট্রোল করো। হ্যাঁ, তুমি যদি এর চেয়ে বেশি কিছু করছো না, মাত্র হাত তুলছি, একটু পরে তোমার অফিসের বারোটা আমি বাজায় দেবো। আমার বোনের গায়ে জীবন একটা ফুলের টোক্কা দিয়ে নেই, তুমি ওর গায়ে কেন থাপ্পড় দিলা? হ্যাঁ, এত বড় কলিজা তোমার কোথা থেকে হইছে? কলিজা না টান দিয়া ছিঁড়া দিব।
তোমার বোন বড় না তোমার হাজবেন্ড বড়?
আমার বোন বড় অবশ্যই।
তোমার বোন বড়, মাথায় নিলাম আমি এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসবো?
আয় ভিতরে।
আইসা পড়ছে মেন আসামি, আইসা পড়ছে। দুলা ভাই ধরা কিন্তু খায়া গেছেন।
আসসালামু আলাইকুম ভাবি। আরে বিয়ান কেমন আছেন?
ছি ফকিন্নির, কত বড় সাহস, তুমি আমার টাচ করলে কেন?
তোমার কাপড়ের কি অবস্থা তুমি দেখছো? তুমি এই শরীরে আমার বোনের গায়ে হাত দিতেছো? হ্যাঁ,
তোমার বিয়ান।
ছি বিয়ে আমি, হ্যাঁ ফকিন্নির বাচ্চা কি করবে?
এটা কি করলা তুমি? আমার বোনের গায়ে হাত দিলা কেন?
যা করছে ঠিক করছে। হ্যাঁ, তোমার বোনের যোগ্যতা আছে আমার বোনকে বিয়েন বলে ডাকার? কি যোগ্যতা আছে আমার বোনকে বিয়েন বলে ডাকার? হ্যাঁ,
তোমার বোনের কি যোগ্যতা আছে?
অল লেভেল আর আমার বোনের লেভেল এক না, এটা মনে রাখবো। তোমার বোন একটা খ্যাত গাইয়া ভূত, আর আমার বোন শহরে বড় কলেজে পড়াশোনা করছে, এটা মাথায় রাখবা। হুম, আর আমি কখনো না তোমার ভাই বোন তোমার চোদ্দ গোষ্ঠীর কাউকে পরিচয় দিই না যে এরা আমার শ্বশুর বাড়ির লোক।
ছোট হয়ে যাবা, মানুষের কাছে অপমানিত হইবা।
অবশ্যই হবই তো, যদি কেউ জানতে পারে এই ফকিন্নিটা আমার ননদ, হ্যাঁ, আমার মানে ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছো?
আরেকটা পরিচয় দিতে লজ্জা লাগে না? এই ফকিন্নিটা দেখতেছো না? এই ফকিন্নির ভাই কিন্তু আমি। এই ভাইয়ের পরিচয়, এই কথা কম, একদম কথা কম।
যখন না শোনো,
এই ফকিন্নির ভাইয়ের পরিচয় দিতে লজ্জা লাগে না? যে ফকিন্নিটার ভাই আমার হাজবেন্ড, এই কথাটা বলতে তোমার লজ্জা লাগে না মানুষের কাছে? হ্যাঁ, এই ফকিন্নির এই ফকিন্নির বোনের ভাইটা যখন খাও তখন লজ্জা লাগে না? এই ফকিন্নির ভাইটা যখন তোমার বোনকে দাও তোমার লজ্জা লাগে না?
এই ফকিন্নির ভাইয়ের টাকা দিয়ে যখন তুমি সবাই তোমরা সবাই বিলাসিতা করো তখন তোমাদের লজ্জা লাগে না? হ্যাঁ, এখন আমার বোনের দিকে তাকাইতে তোমাদের লজ্জা লাগে, আমার বোনের সাথে কথা বলতে লজ্জা লাগে, আমার বোনের ধরতে তোমাদের লজ্জা লাগে। কেন এত লজ্জা কোত্থেকে আসে?
এতই যখন বোনের জন্য দরদ, ভাইয়ের জন্য দরদ, তাহলে বিয়ে কেন করছিল? তখন তো বলছিল কারোর সাথে যোগাযোগ রাখবা না, কারোর পরিচয় দিবা না, এখন কেন তো এটাকে বলো?
কখনো আমি বলি নাই।
বলছো একশো আঙ্গুল নামায়া কথা বলো, আঙ্গুল নাইলে মোচড় দিয়ে ভেঙে দিন কি?
চুপ, কখনো আমি বলি নাই।
ভাইয়া
এই চুপ, বেয়াদব,
একবার মাথা ধরে বেয়াদব কোথাকার।
ছাড়, হাত ছাড়, হাত ছাড়তে বলছি।
হাত ছাড়বেন না, হাত ভেঙে ফেলবো।
আমার ভাইয়ের হাত ছাড়েন।
কি ব্যাপার বিন, আপনি আমার গায়ে হাত তুলছেন কেন?
হাত ছাড়তে বলছে, হাত ছাড়েন।
হাত ভাঙ্গা ফেলবো।
আপনি সাহস তো কম না, আমার সামনে আপনি আমার ভাইয়ের গায়ে হাত দিতেছেন। আপনারা দুইটা বোন আমার ভাইকে যে অত্যাচার করতেছেন, আপনি কি ভাবছেন আমি বোন হয়ে সহ্য করব? আপনাদেরকে সম্মান দিয়ে দেখে এতদিন কিছু বলি নাই।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, গাইগা ভূত কোথাকার, তুই কি বলবি? হ্যাঁ, তুই কি বলবি? কি করবি? হ্যাঁ, কি করবি?
মুখ সামলায় কথা বলেন, ঠিক আছে? গ্রামে বিয়ে হইছে ভাবিয়েন না যে ঢাকা শহরে আল গেছি, ঢাকা শহরে বড় হইছি, ঠিক আছে? আর আপনি আমার ভাবি দেখা, বড় ভাইয়ের বউ দেখে আপনাকে সম্মান করে গেছে, না হলে আপনার চাপার দাঁত না একটাও থাকতো না।
কি করবি তুই? হ্যাঁ, হাত ছাড়তে বলছি।
হাত না ভাঙিয়া ফেলবো। তোমার অন্যায় অত্যাচার অনেক সহ্য করছি, আর কিন্তু সহ্য করবো না। দাঁড়া আছে কেন? বেরো, বেরো অফিস থেকে, বেরো।
অতিরিক্ত হয়ে যেতেছে বোন।
বেরোইতে বলছি তোমাকে, তোমার আমি বেরোইতে বলছি।
আমার আপুরে ছাড়বেন?
আমার বোন একলা যাবে না, গেলে আমিও যাব। তোর সংসার না আমি আর করবো না।
আমি তোমার বোনরে বিয়ে করছি, তোমাকে বিয়ে করি নাই।
আমিও তোরে বিয়ে করছি, তোর ভাই বোন আসতে পারবে না, ছাড়।
চাপার তার সব খুইলা ফালামো, বেয়াদব।
আমি তোর সংসারই করবো না, অসভ্যর বাচ্চা বেয়াদ। হাতে লাগতে ছাড়, ছাড়।
বেরোতে বলছি
আপনি ছাড়বেন?
ও যাবে না, আমিও যাবো ওর সাথে, ছাড়।
আজকের পর থেকে।
ছাড়তেছেন না কেন?
এই আমার ভাই যে আপনাকে বের হতে বলতেছে, আপনার কি লজ্জা শরম নাই নাকি এমনি ধইরা ঘাটটা ধরে বের করে দেব?
এই মেয়ে, এই
আপনিও কি চান আপনার বের করে দিব?
তোর বাইর করা লাগবে না, হ্যাঁ, তোর বাইর সংসার থেকে না আমি এমনি চলে যাবো, বের হয়ে যাবো।
বেরো
তোরে না আমি দেখে নিবো, চাপ আমার কোন কথা। তুই কেমনি অফিসে থাকো সেটাই দেখবো, আর তুই কেমনি এই অফিস থেকে বের হয়ে যাস এটাও দেখ, শয়তানের বাচ্চা।
হারামির বাচ্চাগুলো।
ভাইয়া তুমি কি আমার প্রতি রাগ করছো?
কেন?
এই যে ভাবি আর বেয়ানকে যে বের করে দিছি, আমার না সহ্য হচ্ছিল না, আমার সামনে তোমাকে গায়ে হাত তুলতেছিল।
তোর ভাবি আর তা তোর ভাবি আর তোর ভাবির বোনটা আস্তে একটা বেয়াদব। বোনটারে তো আমার বাসায় রাখছে, ওর সম্পূর্ণ খরচ আমার দিতে হয়। আজকের পর থেকে ওর কোনো খরচই আমি দিব না, আমার বাসায় জায়গা দিব না। এখন থেকে বাসায় যাবি। মানে এইখানে তোর শ্বশুর শাশুড়ির জন্য সব মার্কেট করা আছে, তোর ননদের জন্য মার্কেট করে দিচ্ছি, নিয়ে যা। কি করছে সব এলোমেলো করে।
আর আমি ওই অ্যাকাউন্ট আমি কাকে কখন কি দিব না দিব ওদের কাছে আমার জিজ্ঞেস করতে হবে। ভালোবাসি বিদায় মাথা উঠে গেছে। যা যা।
আচ্ছা ভাইয়া তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, আর ফোন দিয়ে দিচ্ছি, যা।
আচ্ছা।
নিঝুম নাম করে একটা মেয়ে যাচ্ছে, অ্যাকাউন্টস থেকে বিশ হাজার টাকা দিয়ে দেন। ঠিক আছে। শয়তানগুলো গেল কিনা দেখে আসি।